হ্যালো, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে মিশন হচ্ছে আলু করলা ভর্তা ইয়া মাখা। ওর জন্য আমার লাগছে করলা আর একটা বড় আলু নিয়েছি। এটা পাঁচটা মিডিয়াম সাইজের করলা নিয়েছিলাম। এগুলোকে আমি কেটে নিয়েছি, করলাটাকে দুই টুকরোতে আর আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে। ওর পরে আমি প্রেশারে অল্প জল দিয়ে সিদ্ধ করে নেব। এখন আমি প্রেশারটা বন্ধ করে গ্যাসে বসিয়ে দিব। আর তিনটে সিটি পরে আমি বন্ধ করে দেবো গ্যাসটা। এরপরে 15 মিনিট পরে ঠান্ডা হয়ে গেলে তারপরে খুলব। 15 মিনিট হয়ে গেছে, আমি এখন খুলে দেখে নিচ্ছি সবগুলো সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। এখন আমি এগুলোকে আস্তে আস্তে প্লেটে নামিয়ে নেব। আর এর মধ্যে জল থাকবে, জলটা একটু ঝরিয়ে নামিয়ে নিতে হবে। এই যে এখানে নামিয়ে নিয়েছি, এগুলো একটু গরম আছে। এর সাথে যা যা লাগবে আমি বলে দিচ্ছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন আর কাঁচা পেঁয়াজ। আগে আমি তড়কা প্যানে একটু সর্ষে তেল নিয়ে নিলাম, ওতে আমি রসুন আর শুকনো লঙ্কাটা ভেজে নেব। এটা ভাজা হয়ে আসছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। আগে আমি রসুন আর শুকনো লঙ্কাটাকে নুন দিয়ে মাখিয়ে নেব। তারপরে আমি এখানে কাসুন্দি নিচ্ছি 1 চামচ। এটা অপশনাল, আপনারা নিতেও পারেন, নাও নিতে পারেন। আর যে তেলে ভেজেছিলাম শুকনো লঙ্কা রসুন, ওই তেলটাই আমি দিয়ে দিচ্ছি। তারপরে যা উপকরণ আছে সব উপকরণ দিয়ে আমি মেখে নেব ভালো করে। এই যে আমার মাখা হয়ে গেছে, আমার মিশন আলু করলা ভর্তা রেডি। এই গরম গরম ভাতের সাথে খেতে খুব টেস্ট লাগে। আপনারা খেয়ে বলবেন কেমন লাগলো আমার রেসিপিটা। ঘরে অবশ্যই বানাবেন।